সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে প্রশ্ন করব, আমাদের কাছে একজন প্রশ্ন করেছে, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মিরাকুলান কত মিলি করে ব্যবহার করতে হবে বা এটা কিসে কিসে দেয়া যাবে, এই প্রশ্নটা তিনি করেছে। আমরা কিন্তু স্ক্রিনে তোমাদের সেই ওষুধটা দিয়ে দিয়েছি, এটার নাম মিরাকুলান। আর এই মিরাকুলানটা তোমাদের ব্যবহার করতে হবে 1 লিটার জলে 1 মিলি করে বা 2 মিলি, এর বেশি করা লাগে না। এটা এইভাবে তুমি পুরা গাছ ভিজিয়ে স্প্রে করতে পারবে। এটা কাজ করে থাকে, ফুল জ্বালিয়ে আনে, গাছকে সুন্দর করে এবং গাছে অনেক জোর আসে। এটা মূলত এক ধরনের ভিটামিন। তো এটা আর যদি কেউ ড্রাগন গাছে স্প্রে করো, তার ক্ষেত্রেও কিন্তু 1 মিলি বা 2 মিলি করে ব্যবহার করতে হয়। তাহলে মিরাকুলানের ব্যবহারের নিয়ম কিন্তু 1 লিটার জলে 1 মিলি বা 2 মিলি করে ব্যবহার করতে হবে এবং পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হয়। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। তিনি যেহেতু শর্ট প্রশ্ন করেছে, শর্ট প্রশ্ন উত্তর দিয়েছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন পর্ব নিয়ে তোমাদের সাথে থাকবো। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।